টুনি, তুমি তো বলেছিলে আমার জন্য ফল রেখে দিবে।
টুনি একটু লজ্জা পেয়ে বলল,
আমি তো খেতে খেতে ভুলেই গিয়েছিলাম তোমার কথা।
টুনি পাখি ও কচ্ছপের বন্ধুত্ব। সুন্দর এক জঙ্গলে বাস করত ছোট্ট টুনি পাখি ও তার বন্ধু কচ্ছপ কুটুর। টুনি ছিল চঞ্চল আর বুদ্ধিমান, আর কুটুর ছিল ধীর কিন্তু খুবই ধৈর্যশীল। তারা প্রতিদিন একসঙ্গে খেলতো, গান গাইতো আর গল্প করত। এক সকালে টুনি পাখি খুব খুশি হয়ে উড়ে এলো কুটুরের কাছে।
কুটুর কুটুর, শুনেছ, জঙ্গলের উত্তর দিকে বড় একটা ফলের বাগান হয়েছে, চল না আমরা ওখানে যাই।
কুটুর একটু চিন্তায় পড়ে বলল,
তুমি তো উড়ে যেতে পারো, কিন্তু আমি তো খুব ধীরে হাঁটি, সন্ধ্যার আগে হয়তো পৌঁছতেই পারবো না।
টুনি বলল,
ঠিক আছে, তুমি ধীরে ধীরে এসো, আমি আগে গিয়ে একটু ফলগুলো দেখে নিই, তারপর তোমার জন্য ফল জমা রাখবো।
এ কথা বলেই টুনি পাখি উড়ে চলে গেল ফলের বাগানে। বাগানে গিয়ে সে দেখে নানা রকম রসালো ফল। টুনি এতটাই খুশি হয়ে গেল যে একের পর এক ফল খেতে লাগলো। সে কুটুরের কথা একদম ভুলে গেল। আর এদিকে কুটুর ধীরে ধীরে হাঁটছে, গরমে ঘেমে গেছে, ক্লান্ত লাগছে, তবুও সে বন্ধুর সঙ্গে দেখা করতে চায়। বিকেল নাগাদ সে বাগানে পৌঁছলো, কিন্তু সেখানে গিয়ে দেখে টুনি পাখি পেট ভরে খাচ্ছে আর কোথাও তার জন্য কিছু ফল রাখা নেই। কুটুর কষ্ট পেয়ে বলল,
টুনি, তুমি তো বলেছিলে আমার জন্য ফল রেখে দিবে।
টুনি একটু লজ্জা পেয়ে বলল,
আমি তো খেতে খেতে ভুলেই গিয়েছিলাম তোমার কথা।
কুটুর চুপচাপ ছিল, কিন্তু সে টুনির কথায় খুবই কষ্ট পেল। সেই রাতে বনের সব প্রাণী একসঙ্গে গল্প শোনার আসরে বসছিল। বুড়ো পেঁচা বলছিল বন্ধুত্ব আর বিশ্বাসের গল্প। তিনি বললেন,
একজন সত্যিকারের বন্ধু কখনো নিজের স্বার্থে অন্য বন্ধুর কথা ভুলে যায় না। যে বন্ধুর জন্য সময় রাখে না সে বন্ধু নয়, শুধু একজন পরিচিতি মাত্র।
পেঁচার কথা শুনে টুনির মনটা খারাপ হয়ে গেল। সে বুঝতে পারল সে কেমন ভুল করেছে। পরদিন সকালে টুনি পাখি অনেক ফল জোগাড় করলো, সেগুলো একত্র করে একটা থলেতে রাখলো। তারপর সে কচ্ছপ কুটুরের কাছে গেল।
আমি দুঃখিত কুটুর, আমি আমার ভুল বুঝেছি। তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি আর কখনো তোমার কথা ভুলে যাব না। এই ফলগুলো তোমার জন্য।
টুনির কথা শুনে কুটুর বলল,
ভুল করাটা দোষের নয়, কিন্তু ভুল বুঝে তা শুধরে নেওয়াটাই বন্ধুত্বের মানে।
সেদিন থেকে টুনি আর কুটুরের বন্ধুত্ব আরও গভীর হলো। তারা প্রতিদিন একে অপরের খেয়াল রাখত, একসঙ্গে মজা করত আর কখনো কাউকে ভুলে যেত না। জঙ্গলের সব প্রাণী তাদের দেখে বলতো, ওদের মতো যদি সবার বন্ধুত্ব হতো তাহলে পৃথিবীটা আরও সুন্দর হতো। নীতি কথা, বন্ধুত্ব মানে শুধু মজা নয়, একে অপরের দায়িত্ব নেওয়া, কথা রাখা আর ভুল হলে ক্ষমা চাওয়া ও ক্ষমা করে দেওয়াই হলো আসল বন্ধুত্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।